Kobitar Ferywala Musafir. কবিতার বই পাতার বাঁশিওয়ালা। কবিতার শিরোনাম ব্যস্ত মুসাফির। আবৃত্তি মুসাফির। কবিতা ব্যস্ত মুসাফির। কোথায় ফোটে হাসনাহেনা, কোথায় বেলি জুঁই, কামিনীর যামিনী ডাকে নীরব থাকিস তুই। মনের মাঝে যতই বাড়ুক প্রেমেরই উত্তাপ, ভালোবাসার পাই না সময় কাজের অনেক চাপ। কাজের চাপে মাঝে মাঝে ভাঁজ হয়ে যায় মাজা, অভিসারের অক্ত ফুরায় প্রেম হয়ে যায় কাজা। মনের কষ্টে ইচ্ছে করে সাগরে দেই ঝাঁপ, ভালোবাসার পাই না সময় কাজের অনেক চাপ। ব্যস্ত সময়ে চাঁদ ডেকে যায় জোনাক বলে আসো, কবি তুমি নীরব কেন কষ্ট ভুলে হাসো। জীবন জুড়ে প্রেমের খরা মেঘের অভিশাপ, ভালোবাসার পাই না সময় কাজের অনেক চাপ। হয় না ভেজা বৃষ্টিতে আর আষাঢ় শ্রাবণ মাসে, খেলবো যে ডাঙ্গুলি বউচি বন্ধুরা নাই পাশে। অস্থিরতায় উদাস পরাণ খাপ ছাড়া বেখাপ, ভালোবাসার পাই না সময় কাজের অনেক চাপ। জয় হোক ভালোবাসার।